এক মৃত মানুষ হঠাৎ জীবিত হয়ে উঠে তার হত্যাকারীর নাম বলে দিল। এটি কোনো কল্পকাহিনী নয়, এটি আল্লাহর মহা নিদর্শন। বনি ইসরায়েলের এক ব্যক্তি খুন হলো, কিন্তু কেউ জানত না খুনিকে। সমাজে আতঙ্ক, সন্দেহ এবং বিশৃঙ্খলা ছড়িয়ে পড়ল। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সত্য উদ্ঘাটনের জন্য একটি বিশেষ নির্দেশ দিলেন। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারাতান, নিশ্চয়ই আল্লাহ তোমাদের একটি গরু জবাই করতে আদেশ দেন। তারা প্রশ্ন করতে লাগলো, কেমন গরু, কি রং, বয়স কত? তাদের অতিরিক্ত প্রশ্নই কাজকে কঠিন করে তুলল। অবশেষে তারা নির্দিষ্ট সেই গরুটি কুরবানি করল। এরপর আল্লাহ তাআলা আরেকটি অসাধারণ নির্দেশ দিলেন, ফাকুলনা দলিবুহু বিবাদিহা, আমরা বললাম গরুর একটি অংশ দিয়ে মৃতদেহটিকে আঘাত করো। সূরা বাকারা আয়াত ৭৩। যখন তারা গরুর অংশ দিয়ে মৃতদেহ স্পর্শ করল, মুহূর্তেই সে জীবিত হয়ে উঠল। মানুষ হতভম্ব। জীবিত হয়ে সে নিজের হত্যাকারীর নাম জানিয়ে দিল, তারপর আবার মৃত্যুবরণ করল। আল্লাহ তাআলা বলেন, কাযালিকা ইউহয়িল্লাহুল মাউতা, এভাবেই আল্লাহ মৃতকে জীবিত করেন। সূরা বাকারা আয়াত ৭৩। এই ঘটনা প্রমাণ করে জীবন, মৃত্যু এবং সত্য মিথ্যা সবই আল্লাহর নিয়ন্ত্রণে। তিনি যাকে চান মুহূর্তের মধ্যে সত্য প্রকাশ করতে পারেন। সবশেষে একটা অনুরোধ, সত্য জানতে চাইলে কিয়ামত, জান্নাত, জাহান্নাম আর ইসলামের গোপন বাস্তবতা জানতে চাইলে আবার ফিরে আসবে, কারণ পরের ভিডিওতে এমন কিছু জানাবো যা তোমার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ।